হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বউ?
এই তো ভালো, কিন্তু তোমাকে আর কত বলবো, তোমাকে ছাড়া কি ভালো থাকা যায় বলো?
আরে বোকা, আমি বিদেশের মাটিতে আছি শুধুমাত্র তোমাদের জন্য, যাতে করে তোমরা সবাই ভালো থাকো। আর বিদেশে কাজ করি যাতে করে আমরা সবাই ভালো থাকি। আমি কি সারা জীবন বিদেশ থাকবো বলো? আমাদের সবার ভালোর জন্যই তো আমি বিদেশে আছি।
আমি তো বেশি ভালো থাকতে চাই না, আমি কম ভালো থাকলেই হবে। আমি চাই তুমি দেশে আসো, আর তুমি দেশে আসলে আমি বেশি ভালো থাকবো। তুমি চাচ্ছ না যেন আমি ভালো থাকি বলো? চাচ্ছ না? তুমি যদি চাও যে আমি ভালো থাকি তাহলে তুমি দেশে চলে আসো, কারণ আমি তোমাকে ছাড়া সত্যিই ভালো নেই।
আচ্ছা বাবা, আমি এখন দেশে এসে কি করব বলো? তাছাড়া আমি তো দেশে গিয়েই কোনো কাজ করতে পারবো না, আমার তো কাজ করতেও সময় লাগবে। তাছাড়া বিদেশে আছি, এখানে তো আমাকে নির্দিষ্ট সময় হলে তারপর চলে যেতে হবে। আর বস তো চাইলেও ছুটি দেবে না, তাই না? আমি কিছুদিনের মধ্যেই চলে আসবো, তুমি কোনো চিন্তা করো না।
শোনো না, এত টাকা পয়সা দিয়ে জীবনে কি হবে বলো? জীবনে টাকা পয়সা দিয়ে কি করব? আমাদের তো চলার মতো টাকা পয়সা থাকলেই হবে, তাই না? আর সেটা তো তুমি প্রতি মাসে জব করলেই হয়ে যাবে। শোনো, আমার না সোনা দানা কাপড় চোপড় কোনো কিছু দরকার নাই। আর সব মেয়েরাই চায় যে তার স্বামী পাশে থাকুক, আমিও চাই যে আমার স্বামী আমার পাশে থাকুক। আমাকে দুই বেলা নুন ভাত দিলেই হবে, তাতেই আমার চলবে। আমি অত ভালো খাবার চাই না।
আরে বোকা মেয়ে, কোনো হাজবেন্ড কি চায় তার ফ্যামিলিকে দেশে রেখে তার হাজবেন্ড বাইরে থাক? কোনো হাজবেন্ডই চায় না, আমিও চাই না। আমিও তো চাই যে তোমার কাছেই থাকতে, কিন্তু কি করব বলো? একবার চলে এসেছি যখন একটু সময় নিয়েই তো যেতে হবে, তাই না? আমি তোমাকে প্রমিস করছি যে আমি তাড়াতাড়ি চলে আসব।
তুমি তো তাড়াতাড়ি বলতে বলতে দুই বছর পার করে দিছো। তোমার মুখে তাড়াতাড়ি শুনলেও আমার ভয় লাগে, কারণ ওই তাড়াতাড়িতে আরো দুই এক বছর কেটে যাবে। শোনো না, তুমি না দেশে চলে আসো।
আমারও তো তাই মনে হয়। বোকা মেয়ে, একবার বিদেশের মাটিতে চলে এসেছি, এখান থেকে চাইলেও যে কোনো সময় যাওয়া যায় না। আমি দেশে আসি, এসে তোমাকে অনেক সময় দেব, তোমাকে নিয়ে অনেক ঘুরবো। দেখো তখন আর তুমি আমাকে একদমই মিস করবে না, তখন আমার ভালোবাসা দিয়ে তোমাকে ভরিয়ে দেব।
আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো, তোমার কি দেশে আসতে ইচ্ছে করে না? তোমার কি মনে হয় চাচ্ছে না যে আমরা একসাথে বসে খাবার খাই, একসাথে বসে আমরা ঘুরি, একসাথে আমরা থাকি? এটা কি তোমার মনে চাচ্ছে না? তুমি বলো। আমার তো খুব ইচ্ছে হয় যে আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত আমি তোমার সাথে কাটাই।
আরে বোকা মেয়ে, কি হয়েছে তোমার? আমি তো তোমাকে বললামই যে আমি তোমাকে সময় দেব, তুমি এমন করছো কেন? আমি চাইলেও মালিক এখন আমাকে সময় দেবে না।
তুমি তো বলতেছো চলে আসবে চলে আসবে, কিন্তু তুমি তো আসো না। আর এখানে হুট করে ছুটি দেওয়ার কি আছে? তুমি তো গেছো পাঁচ বছর হয়ে গেছে, এখানে তো তোমার এখন আসা উচিত, তাই না?
আচ্ছা বাবা, আর জাস্ট কয়েকটা দিন, তারপর আমি দেশে এসে তোমাকে সারপ্রাইজ দেব।
তুমি সত্যি আসবা?
আরে বাবা, সত্যি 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 চলে আসবো।
হ্যাঁ ভাইয়া, তুই কখন আসলি? নে কথা বল। এই তোমার শাড়ি কথা বলবে।
দাও শালিকে দাও।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ শালিকা, আমি ভালো আছি। তোমার শালিকাটা কেমন আছে?
আমার অবস্থা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি তো খুব কান্নাকাটি করে, আপনি খুব ইমিডিয়েটলি দেশে চলে আসেন।
তোমার আপু কান্নাকাটি করে দেখেই তো তাড়াতাড়ি চলে আসতে হবে। শোনো, তুমি তোমার আপুকে একটু বুঝিয়ে শুনিয়ে রাখবে, বলবে দুলাভাই তাড়াতাড়ি চলে আসবে, কেমন?
ওকে ঠিক আছে, আমি আপুকে বুঝিয়ে বলবো, আপনি আপুর সাথে কথা বলেন।
ওকে শালিকা, আমি তাড়াতাড়ি চলে আসবো। তোমার বোনকে বুঝিয়ে বলো কিন্তু, ঠিক আছে? আর তুমিও ভালো থাকো, কেমন?
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যালো, আরে তুমি ওর কথায় কষ্ট পেও না, আসলে ছোট মানুষ তো, এই জন্য বলে ফেলছি। আর না না, আমি কান্না করি না, একটু মন খারাপ হয় শুধু।
মানে তুমি আমার জন্য কান্নাকাটি করো না, শুধুমাত্র মিস করো এজন্য আসতে বলছো? যাও, আমি তোমার উপর রাগ করেছি, আমি দেশে আসবো না।
আরে বাবা, এরকম বলতেছো কেন? কষ্ট হয় না তেমনটা না, আমার খুবই কষ্ট হয়, কিন্তু আমি কান্না করলে তো তুমি কষ্ট পাবা, তাই না? এই জন্য আমি কান্না করি না। আচ্ছা ঠিক আছে, তাহলে আবার পরে কথা বলি। তাহলে এই করো, এখন রাখি। হ্যাঁ, ভালো থেকো। আর হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে?
তুমিও তোমার শরীরের দিকে খেয়াল রাখো, কেমন?
আচ্ছা ঠিক আছে। আর এখন কিন্তু রেস্ট নেবা, বাইরে কোথাও আড্ডা দিবা না। এখন রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে কাজে যাবা, আবার কাজ থেকে এসে আবার ঠিকমতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বা। হ্যাঁ,
ঠিক আছে, আমি তাহলে রাখি, কেমন?
ওকে, লাভ you, ভালো থেকো।